We are different from the Hindus in every possible aspect of life. Our religion is different, our customs are different, our traditions are different, our thoughts are different, our ambitions are different. That was the foundation of the two-nation theory that was laid there.
भाईजान नूर खान बेस में आके गिरा है ये।
यहाँ पे चार स्ट्राइक्स की गई।
इंडियन आर्म्ड फोर्सेस ने Pakistan को बहुत भारी नुकसान पहुंचाया।
অপারেশন সিঁদুর, কয়েক মাস আগের কিছু ঘটনা আরো একবার ঝালিয়ে নিলাম। স্বাধীনতার আটাত্তর বছর পরেও Pakistan এর একটাই টার্গেট, আপনারা সবাই জানেন, এর জন্য কোনো আন্তর্জাতিক বিশেষজ্ঞ হতে হবে না বা ইতিহাসের পণ্ডিত হতে হবে না। Pakistan এর একটাই টার্গেট, সীমান্ত পেরিয়ে জঙ্গি ঢুকিয়ে দাও ভারতবর্ষে, সাধারণ মানুষের মানুষগুলোকে মেরে আসুক আর আর্মিকে বাগে পেলে মেরে আসুক, এই হচ্ছে Pakistan এর টার্গেট। গোটা দেশটা যেই উনিশশো সাতচল্লিশের চোদ্দই আগস্ট স্বাধীনতা হয়েছিল, ওই ওখানেই পড়ে আছে। না কোনো উন্নতি, না কোনো ডেভেলপমেন্ট, না কোনো মহাকাশ গবেষণা, না কোনো প্রযুক্তির গবেষণা, কিচ্ছু নেই। একটাই টার্গেট, ভারত। গোটা দেশের যুবক সমাজকে একটাই টার্গেটে আটাত্তর বছর ধরে অন্ধকারে তলিয়ে রেখেছে, কাশ্মীর চাই। আর অপারেশন সিঁদুরের পর কি হয়েছে? অপারেশন সিঁদুরের পর এখন Pakistan এর আর্মি সব জায়গাতেই ভারতের ভূত দেখছে। ওই আমাদের আড্ডায় ভাষায় বলি না, ভূত দেখা, যাকে ভয় করি তাকেই বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনায় দেখা। সেটা এবার অপারেশন সিঁদুরের পর Pakistan এ শুরু হয়েছে। Pakistan এর বিরুদ্ধে এখন চলছে অপারেশন বাম। না, এই বাম আবার ওই মাথায় লাগানোর বাম বা এই পশ্চিমবঙ্গে শূন্য হয়ে যাওয়া বাম নয়, এটা একটা অপারেশনের নাম, অপারেশন বাম বা অপারেশন ডন, নতুন ভোর। কারা চালাচ্ছে Pakistan এর বিরুদ্ধে এই অপারেশন? Baloch বিদ্রোহীরা। গত কয়েকদিনে Pakistan এর সেনাবাহিনীকে একেবারে নাস্তা নাবুদ করে দিয়েছে। আর Pakistan এর জন্য কাদেরকে দায়ী করছে? Pakistan এর জন্য দায়ী করছে অবশ্যই ভারতবর্ষকে। এবং তারা ভূত দেখছে কার জানেন? আমি জানি আপনারা সবাই জানেন, Pakistan একটা লোকেরই ভূত দেখে, ভারতের ফ্যান্টম Ajit Doval. আর এবার কি হলো সবটা শোনাবো আপনাদের, এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মজাদার প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আসিম মুনির Pakistan এর সেনা প্রধান, যিনি আবার নতুন করে মোহাম্মদ জিন্নার সেই বংশধর হয়েই যেন দ্বিজাতি তত্ত্বের আবার একবার উস্কে দিয়েছিলেন দ্বিজাতি তত্ত্ব। পরিষ্কার বলেছিলেন হিন্দু মুসলমান এক হতে পারে না।
মুসলিমদের লক্ষ্য আলাদা, পথ আলাদা, সবকিছুই আলাদা। আসিম মুনির Pakistan এর সেনা প্রধান হিসাবে একেবারে মুসলিমদের উস্কানিমূলক মন্তব্য শুনিয়েছিলেন হিন্দুদের বিরুদ্ধে।
We are different from the Hindus in every
এই ঘৃণার ভাষণের পরেই পেহেলগাঁও কাণ্ড, বেছে বেছে হিন্দুদের মারা হলো। তারপরে কি হয়েছিল আপনারা সবাই জানেন, অপারেশন সিঁদুর, Pakistan এর মধ্যে চারটে জঙ্গি ঘাঁটি, Pakistan এর বাইরে পাক অধ্যুষিত কাশ্মীরে পাঁচটা জঙ্গি ঘাঁটি, নটা ঘাঁটি গুড়িয়ে দিয়েছিল ভারতের তরফ থেকে অপারেশন সিন্দুর। তারপরে Pakistan আক্রমণ শুরু করায় Pakistan এর বারোটা সামরিক ঘাঁটি গুড়িয়ে দেওয়া হয়েছিল। হাহাকার পড়ে গেছিল Pakistan এ। Pakistan এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে আপনারা বলতে শুনেছিলেন যে কিভাবে তারা ভারতে হামলার পরিকল্পনা করেছিলেন এবং তার আগেই ভারত পাল্টা হামলা চালিয়ে দিয়েছিল, সেটাও আপনারা শুনেছিলেন। অপারেশন সিঁদুরের পর ভূত দেখছে Pakistan, যা কিছুই হচ্ছে ভারতের ভূত দেখছে। আসিম মুনির দুদিন আগে জানিয়েছেন যে এই পেহেলগাঁও হামলার পরে এত কিছু হয়ে যাওয়ার পর, যুদ্ধের পরে ভারত আরো সক্রিয় হয়েছে নাকি Pakistan, এবং Pakistan এর বিরুদ্ধে যারা লড়াই করছে তাদেরকে ভারত নাকি মদত দিচ্ছে। কাদেরকে মদত দিচ্ছে? আসিম মুনির বলছেন ভারত মদত দিচ্ছে তেহরিকি তালিবান Pakistan জঙ্গি গোষ্ঠীকে মদত দিচ্ছে। তেহরিকি তালিবান Pakistan, Pakistan এর একটা তালিবানি জঙ্গি সংগঠন যারা Pakistan এর সেনাকে দেখলেই মারছে, দমাদম মারছে, তাদের নাকি ভারত মদত দিচ্ছে, এমনটাই বলছেন আসিম মুনির। এবং ভারত আরো একটা সংগঠনকে মদত দিচ্ছে অস্ত্র এবং টাকা দিয়ে, সেটা নাকি Balochistan এর সশস্ত্র সংগঠনকে। স্বাধীন Baloch যারা লড়াই করছে, Balochistan লিবারেশন আর্মি, তাদেরকে নাকি ভারত মদত দিচ্ছে, এমনটাই বলছেন আসিম মুনির। ওই যে বলেছিলাম না, অপারেশন সিঁদুরের পরে ভারতের ভূত দেখছে। এবং আসিম মুনির বলছেন যে একেবারে এই তেহরিকি তালিবান Pakistan এবং Balochistan লিবারেশন আর্মিকে সাহায্য করা হচ্ছে ভারতের তরফ থেকে, এবং প্রথম মদতদাতার নাম হচ্ছে Ajit Doval. অজিত দোভালের আতঙ্ক এখন Pakistan এর মধ্যে, Pakistan এর সেনার মধ্যে, Pakistan এর সেনা প্রধানের মধ্যে একেবারে জাঁকিয়ে বসেছে। অজিত দোভালের ভূত দেখছে Pakistan. পরিষ্কার আসিম মুনির বলছেন অপারেশন সিঁদুরের পর ভারত আরো সক্রিয় হয়েছে, Pakistan এ বিভিন্ন জঙ্গি সংগঠনগুলোকে ভারত মদত দিচ্ছে। এবং শুধু আসিম মুনির সেনা প্রধান নয়, পাকিস্তানি সেনার ইন্টার সার্ভিস পাবলিক রিলেশনস এর আইএসপিআর এর যিনি ডিরেক্টর, সেই জেনারেল আহমেদ শরীফ চৌধুরীও একই দাবি করেছেন। তিনিও বলেছেন নয়াদিল্লির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval Pakistan এর বিরুদ্ধে সন্ত্রাসের প্রধান কারিগর। অজিত দোভালকে Pakistan বলছে Pakistan এর বিরুদ্ধে সন্ত্রাসের প্রধান কারিগর। ভারত এই সংগঠনগুলোকে অর্থ পরিকল্পনা দিচ্ছে এবং এই পেহেলগাঁওয়ে হামলার পর ভারত নাকি একেবারে Pakistan এর বিরুদ্ধে যারা সন্ত্রাসবাদী কার্যকলাপ চালাচ্ছে তাদেরকে ভারত মদত দিচ্ছে। ভারতের তরফ থেকে অফিসিয়ালি পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে ভারত কখনো অন্য দেশে এইসব কাণ্ড ঘটায় না। আদতে কি হয়েছে, ওই যে বললাম অপারেশন বাম, এই বাম মাথায় লাগানো বাম বা আমাদের রাজ্যে শূন্য হয়ে যাওয়া বাম নয়। আফগানিস্তানের ভাষায় এই বাম হচ্ছে, ইংরাজিতে যদি বলতে চাই যে ডন মানে ভোর, অপারেশন বাম, নতুন ভোর দেখতে চায় Baloch লিবারেশন আর্মি। Balochistan আপনারা দেখেছেন, একেবারে বলা যায় ভারত Pakistan এর স্বাধীনতার পর থেকেই Balochistan আন্দোলন করছে। লাস্ট কুড়ি বছরে বালোচদের আন্দোলন বেড়েছে। এবার তারা শুরু করেছে অপারেশন বাম। শুরু করার পরেই একেবারে Balochistan এর সতেরোটা এলাকায় একযোগে আক্রমণ চালিয়েছে, একযোগে। এর আগে আপনারা Balochistan এ দেখেছেন ট্রেন অপহরণ দেখেছেন, পাকিস্তানি সেনাবাহিনীর উপর একের পর হামলা দেখেছেন, Pakistan এর বিভিন্ন জায়গা দখল করে নেওয়া দেখেছেন। এবার সতেরোটা জায়গায় একযোগে তারা অপারেশন চালালো এবং Balochistan যে লিবারেশন আর্মি তাদের তরফ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, আমরা এই পাঞ্জগুর, সুরাব, কেচ, খারান এই সমস্ত এলাকাগুলিতে আমরা দখল করে নিয়েছি। এখন এখানে Balochistan এর স্বাধীন পতাকা উড়ছে, Pakistan এর পতাকা নামিয়ে দেওয়া হয়েছে। এবং যিনি এই Balochistan লিবারেশন ফ্রন্টের স্পোক্স পারসন মেজর গহরাম Baloch কি বলেছেন, আন্তর্জাতিক মিডিয়ায় তার এই বক্তব্য একদম বাজছে। তিনি বলেছেন, A new dawn in the Baloch national liberation struggle. The campaign stretches from the Makran coast to the rugged Kohi Suleiman mountains. অর্থাৎ এই মেজর গহরাম Baloch বলছেন এবার একটা নতুন ভোর তৈরি হবে, Baloch এবার স্বাধীনতা পাবে এবং এর জন্য এই সমস্ত এলাকায় মাকরান কোস্ট থেকে কোহে ই সুলেমান মাউন্টেন্স পুরোপুরি তাদের দখলে চলে গেছে। একযোগে সতেরোটা জায়গায় তারা আক্রমণ করেছে। পুলিশ চৌকি, সামরিক ঘাঁটি, প্রশাসনিক ভবন, Pakistan এর সেনার যে সমস্ত ক্যাম্পগুলো ছিল সমস্ত গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বেশ কিছু পাকিস্তানি সেনাকে কাউকে বন্দী করা হয়েছে, কাউকে মেরে দেওয়া হয়েছে Baloch লিবারেশন ফ্রন্টের তরফ থেকে। আর Pakistan দাবি করছে এর পেছনে ভারতের সাহায্য রয়েছে। ভারত নাকি এদেরকে, এই Balochistan লিবারেশন আর্মিকে অস্ত্র এবং টাকা দিয়ে সাহায্য করছে। যদিও Balochistan লিবারেশন আর্মি একেবারে প্রকাশ্যে ভারতের সাহায্য চেয়েছিল, গোটা বিশ্বের সাহায্য চেয়েছিল, কিন্তু গোটা বিশ্বের তরফ থেকেও জানিয়ে দেওয়া হয়, ভারতের তরফ থেকেও অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে যে এইভাবে একটা দেশের বিরুদ্ধে গিয়ে একটা লিবারেশন ফ্রন্টকে অফিসিয়ালি সাহায্য করা ভারতের পক্ষে কোনো দিন সম্ভব নয়। কুড়ি বছর ধরে স্বাধীনতা চেয়ে আন্দোলন করছে এই বালোচরা। আপনারা দেখেছেন এই জাফর এক্সপ্রেসে হামলার ঘটনা দেখেছেন, Balochistan লিবারেশন আর্মি ঘটনা ঘটিয়েছিল। কোয়েটা থেকে পেশোয়ারগামী যাত্রীবাহী যাত্রীবাহী জাফর এক্সপ্রেস দখল করে নিয়েছিল বিদ্রোহীরা। প্রায় আঠাশ তিরিশ জন পাক সেনা, ছাব্বিশ জন পণবন্দিকে মেরে দিয়েছিল। স্বাধীন ভোরের লক্ষ্যে নতুন করে তারা অপারেশন চালালো এবং এর মধ্যেই Balochistan এ বাস থেকে নামিয়ে নজন পাকিস্তানিকে বেছে বেছে খতম করেছে বিদ্রোহীরা।
ঠিক পেহেলগামে যেমন বেছে বেছে নাম ধরে হিন্দুদের মেরেছিল এই Pakistan এর জঙ্গিরা, Baloch বিদ্রোহীরা একেবারে একটি বাসকে থামিয়ে বেছে বেছে পাক পাঞ্জাবের নয় যাত্রীর আইডেন্টি কার্ড দেখে পাকিস্তানিদের বেছে বেছে মেরেছে। Tit for tat. আপনি যদি অন্যের ঘরে আগুন লাগাতে যান, সেই আগুন আপনার বাড়িতেও লাগবে। এবার সেটা Pakistan এর সেনা বুঝতে পারছে। Balochistan Liberation Army, Baloch Liberation Front বেছে বেছে পাকিস্তানিদের মারছে ট্রেন থেকে এবং বাস থেকে। অপারেশন বাম বা অপারেশন ডন, অপারেশন বাম বা সূর্যোদয় অভিযান নাম দিয়ে Balochistan লিবারেশন ফ্রন্ট এবং Balochistan লিবারেশন আর্মি একেবারে Pakistan এর সেনা ঘাঁটি, তাদের আর্মস, অ্যামিউনিশন, সরকারি ভবন, প্রশাসনিক ভবন, রাতভর সতেরোটা জায়গা টার্গেট করে আক্রমণ চালিয়েছেন। গেহরাম Baloch বলছেন এবার এই বালোচের মুক্তিযুদ্ধ, জাতীয় মুক্তি আন্দোলন এবার একটা নতুন সূর্যোদয় ঘটাবে, তারা আর Pakistan এর সঙ্গে থাকবে না। মাকরান উপকূল থেকে কাহি সুলেমান পার্বত্য এলাকা একযোগে অভিযান চালিয়ে Pakistan কে একেবারে ছত্রভঙ্গ করে দিয়েছে। আর এর পেছনে ভারত দায়ী, Ajit Doval নাকি এদিকে মদত করছেন, এমনটাই Pakistan এর অভিযোগ। আসিম মুনির থেকে Pakistan এর সেনাবাহিনী, Pakistan এর প্রশাসন পরিষ্কার বলছে এতে ভারতের মদত রয়েছে। অপারেশন সিঁদুরের পর Pakistan কোনো কিছু দেখলেই ভারত ভাবছে আর Ajit Doval ভাবছে। ইয়ে ডর হামে আচ্ছা লাগা। তবে Ajit Doval কি বলছেন? আশি বছর বয়স লোকটা, কোন সরকারি কর্মীকে আশি বছর বয়সেও নিজের দায়িত্ব পালন করতে দেখেছেন? বিশে জানুয়ারি উনিশশো পঁয়তাল্লিশ অজিত দোভালের জন্ম। এমন একজন সরকারি কর্মী যাকে কোন সরকারের আমলে, সেটা যুক্তফ্রন্ট হোক বা কংগ্রেস হোক, কোন সরকারের আমলে তাকে তার গুরু দায়িত্ব থেকে কেউ সরাতে পারেনি। ওয়ান ম্যান আর্মি, Pakistan এ গুপ্তচর বৃত্তি করে এসেছেন, এখন বিশ্বের সমস্ত দেশের সঙ্গে এভাবেই তিনি যোগাযোগ রাখছেন। সেই অজিত দোভালের ভোট দেখছে Pakistan. Ajit Doval দুদিন আগেও গিয়েও দেখলাম একটা জায়গায় গেলেন, এটা সম্ভবত আইআইটি মাদ্রাজে গিয়েছিলেন। আইআইটি মাদ্রাজের বাষট্টিতম সমাবর্তনে এসেছেন Ajit Doval এবং সেখানে তিনি বলেছেন এই কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এর উপর জোর দিয়েছেন, কিভাবে ভারত সরকার বেসরকারি কোম্পানিগুলোকে এই আর্মস এবং অ্যামুনিশন তৈরিতে নামাচ্ছে, আত্মঘাতী ড্রোন তৈরিতে নামাচ্ছে ভারত সরকার বেসরকারি কোম্পানিগুলোতে, এগুলো ছাত্রদের কাছে তুলে ধরেছেন। কিভাবে এই যে প্রতিরক্ষা ক্ষেত্রে কিভাবে পরবর্তীকালে কাজের সুযোগ বাড়তে পারে সেটা তিনি এদেরকে জোর দিয়েছেন। এবং তিনি অপারেশন সিঁদুর নিয়ে কথা বলেছেন, কিভাবে তেইশ মিনিটে একেবারে নটা জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হয়েছিল, তারপরের দিন Pakistan এর বারোটা সামরিক ঘাঁটি ধ্বংস করা হয়েছিল, এবং এখানে ভারতের তরফ থেকে কিভাবে একেবারে বহুমুখী জটিল পরিকাঠামো তৈরি করা হচ্ছে, একেবারে ইন্ডিজিনিয়াস, অর্থাৎ ভারত বৈদেশিক হাত থেকে আর অস্ত্রপত্র কিনতে চায় না, ভারত নিজের পরিকাঠামোয় কিভাবে নিজেরা সমস্ত অস্ত্র যুদ্ধর বাকি কৌশল, ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র এই সমস্ত তৈরি করছে, তিনি বুঝিয়ে বলছেন ছাত্র ছাত্রীদের। এবং বিভিন্ন তিনি স্কুল কলেজে যাচ্ছেন এবং প্রতিরক্ষা খাতে যে চাকরির সুযোগ বাড়ছে সেটা তাদেরকে বোঝাচ্ছেন। ভারতের সেনায় শুধুমাত্র অস্ত্র হাতে সীমান্তে লড়তে হবে তার কোনো মানে নেই, ভারতীয় সেনায় ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রযুক্তি বহু ক্ষেত্রে, বিজ্ঞান বহু ক্ষেত্রে সুযোগ রয়েছে, তিনি বুঝিয়ে বলছেন Ajit Doval. এবং ভারতকে একটা স্বনির্ভর সার্বভৌম ভারত তৈরি করার জন্য যে কিভাবে ভারতের বিভিন্ন কোম্পানিকে, ব্যবসায়িক কোম্পানিগুলোকে আনা হচ্ছে যাতে ভারত নিজের পায়ে দাঁড়াতে পারে, সেটা Ajit Doval গোটা ভারতবর্ষের সামনে তুলে ধরছেন। তাতে আমাদের কি? আমাদের রাজ্যে না আছে শিক্ষা, না আছে অন্য কিছু, না আছে যুবক যুবতীদের এই সমস্ত কথা বলা, কি লাভ হবে? আমাদের রাজ্যে শিক্ষা একেবারে শেষ। পরিবর্তন না হলে আমাদের রাজ্যের আর কোনো আশা নেই। কখনো দেখেছেন Ajit Doval এসে আমাদের রাজ্যের কোনো স্কুল কলেজে ছাত্রছাত্রীদের এভাবে বোঝাচ্ছে, দেশ সম্পর্কে বোঝাচ্ছে? আর কতদিন আপনারা এসব সহ্য করবেন? গোটা দেশ এগিয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গ পেছিয়ে যাচ্ছে। চৌত্রিশ বছর বাম শাসন, পনেরো বছর তৃণমূল শাসন, উনপঞ্চাশ বছর আমরা দেশের বাইরে হয়ে গেছি। এই দেশে এখন কারা রয়েছে? অনুপ্রবেশকারী, রোহিঙ্গা জঙ্গি, মুসলিম জঙ্গি, যারা গোটা দেশে ছড়িয়ে পড়ছে, এখান থেকে ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে দেশ এগোচ্ছে। পশ্চিমবঙ্গ একেবারে অন্ধকারের তলানিতে যাচ্ছে। পরিবর্তন যদি দু হাজার ছাব্বিশে আপনারা করতে না পারেন, আপনাদের বাঁচার রাস্তা নেই। Pakistan ভয় খাচ্ছে ভারত থেকে, তারা চারদিকে ভারত এবং অজিত দোভালের ভূত দেখছে। অপারেশন সিঁদুরের পর Pakistan এখন ভারত এবং অজিত দোভালের নাম শুনলেই কাঁপছে। Balochistan Operation Baam শুরু করেছে, Pakistan টার্গেট করছে ভারতকে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার এমন কোন খবরই যেখানে ভারত জড়িত আছে, এমন অনেক খবরই চেপে রাখতে দেব না।